হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল পৌনে সাতটা। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। এখন তোমরা বুঝতেই পারলে আমি সবে কিন্তু ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠেই কিন্তু দরজাটা খুলে দিলাম। আর এই যে তোমাদের বললাম এখন পৌনে সাতটা বাজে, হ্যাঁ তোমরা ঠিকই শুনেছ, আজকে কিন্তু আমি পৌনে সাতটার সময় ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠেই কিন্তু সোজা ঠাকুর ঘরে চলে গেছিলাম, সেখানে একটু প্রণাম করে তারপরে কিন্তু আমি বাইরে যাই। তবে যখনই বারান্দায় এসে দাঁড়ালাম তখন দেখছি বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড না সরি, মানে অল্প অল্প বৃষ্টি হচ্ছে আর কি। তো এর মধ্যে আর বাইরে গেলাম না, তারপরে কিন্তু এই যে সোজা এই ঘরটাতে চলে এলাম এই ঘরটা গুছিয়ে নেওয়ার জন্য। যেহেতু হাজব্যান্ড আজকে আমার আগে উঠে পড়েছে, সেহেতু এই ঘরটাকেই আর কি গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু সাতটা বেজেই গেছে, সেহেতু তো আমার আগে হাজব্যান্ড উঠেই যাবে, কেন কি আমি তো রোজ পাঁচটা সাড়ে পাঁচটায় উঠে পড়ি, আর আজকে কিন্তু অনেক বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো কেন উঠতে ঘুম থেকে দেরি হয়েছে সেটাই তোমাদের বলি। আমি কিন্তু ফোনে অ্যালার্ম দিয়েই রেখেছিলাম, তবে না কি করেছি বলো তো, অ্যালার্মটা বন্ধ করে আবার ঘুমিয়ে পড়েছিলাম। আর যেই অ্যালার্ম বন্ধ করে ঘুমিয়ে পড়েছি সেই আর কি করব, এত দেরি হয়ে গেল। আর হাজব্যান্ডও কিন্তু আমাকে ডাকে না জানো তো, সকালবেলাতে আমি যদি লেট করে ফেলি ও কিন্তু আমাকে ডাকে না। ও যা মানে ও চায় আমি একটু ঘুমিয়ে থাকি সেই জন্য। তবে আমিও ওকে রাগ করি, কেন তুমি আমাকে ডাকোনি? তো ও বলে আমি ভাবি যে তুমি একটু ঘুমিয়ে নাও, তুমি একটু রেস্ট নাও। তবে এই যে রেস্ট নিতে গিয়ে যে আমার প্রচুর খাটনি হয়ে যায়, মানে সকালের কাজকর্ম লেট হয়ে যায়, রান্না করতে লেট হয়ে যায়, সমস্ত কিছুতে কিন্তু সেই দিন আমি লেট হয়ে যাই। আর সব কিছু আমাকে তাড়াহুড়া জলদি জলদি করে করতে হয়। সেটা আর কে বোঝে, বলে সে কাজ পরে হবে, তোমার তুমি একটু রেস্ট করে নাও, সেটা হচ্ছে আগে। তো এমনিতে তো আমি রেস্ট করতে পারি না, তো যেদিন আমি সকালে ঘুম থেকে উঠি না সেদিনও আমাকে একটা দিনও ডেকে তোলে না জানো তো। সে যদি আটটাও বেজে যায় তবুও ডাকবে না, আমি যতক্ষণ পর্যন্ত না ঘুম থেকে উঠব।
তো তারপরে গিয়ে এই যে লেট করে ঘুম থেকে উঠলাম, উঠে আগে ঘরটারগুলো ঝাড় দিয়ে নিই, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে সেহেতু আমার একটু প্রবলেমই হয়ে যাচ্ছে। তো এই ঘরটাকে আগে ঝাড় দিয়ে তারপরে না যে ঘরে যে বাসনগুলো ছিল সেগুলো না বাইরে রেখে এলাম। কেন কি সকালবেলা বাসনগুলো, এই যে এঁটো বাসনগুলো বাইরে বের করে না রাখলে না একদমই ভালো লাগে না, ঘরের মধ্যে কেমন একটা লাগে না বলো এঁটো বাসন থাকলে। তবে যেহেতু বৃষ্টি পড়ছে সেই জন্য একটা তোয়ালে মাথায় দিয়ে আমি ওগুলোকে বাইরে রেখে এলাম। বৃষ্টিটা কমলে তারপরে এগুলো মেজে নেব, আর না কমলে তো এইরকমভাবে তোয়ালে মাথায় দিয়ে আমার কিন্তু বাসনগুলো মাজতে হবে। আর এই ফুলের গাছটা কালকে কিন্তু বৃষ্টিতে পড়ে গেছিলো, মানে বৃষ্টির সাথে সাথে একটু হাওয়া হয়েছিল আর তখন এটা পড়ে গেছে। কেন কি এটা না মাথায় না অনেকটা ভারী হয়ে গেছে, দেখো কত পাতা হয়েছে। ভেবেছি কি কিছু কিছু ডাল এখান থেকে কেটে দেব। এখন তো ফুল ফুটবে না, এখনও ফুল ফুটতে কিন্তু অনেকটাই দেরি আছে, তো সেই জন্য ভেবেছি একটু কেটে দেব, তাহলে যখন ফুল ফুটবে তখন আরেকটু ঝাঁকড়া হয়ে ভালো সুন্দরভাবে ফুল ফুটবে। তারপরে না এই ঘরটাকেও ঝাড় দিয়ে নিলাম। মা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, তবে আমার সোনামা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। তো ওর তো ঘুম থেকে উঠতে অনেক লেট হয়, তো কি করবো সেই জন্য না তোমাদের এই ঘরে কাজকর্ম সকালে আমি না দেখাতেই পারি না। আর মামামের ঘুম এতটাই পাতলা থাকে, লাইট জ্বালালেই কিন্তু ঘুম থেকে উঠে পড়ে। তবে এখন যেহেতু বড় হচ্ছে সেহেতু কিন্তু আর এইসব জিনিসে মাম্মাম ঘুম থেকে ওঠে না, ওর যখন সময় হবে তখনই কিন্তু ঘুম থেকে ওঠে। এমডি রাইট আইডি থেকে বুনু কমেন্ট করেছো, তুমি বলেছো তোমাকে প্রতিদিন না দেখলে ভালো লাগে না, আমার মন বলে প্রতিদিন তুমি দু তিনটে ভিডিও দাও আর আমি সারাদিন দেখি। আমার নাম সালমা, আমি বাংলাদেশ থেকে তোমার ভিডিও দেখি। সত্যি বুনু, সত্যি কথা, তোমাদের এই সমস্ত কমেন্ট যখন পাই না তখন মনে হয় না ভিডিও বন্ধ করব না। তুমি আমাকে এতটাই ভালোবাসো যে আমার দু তিনটে ভিডিও দেখতেই তুমি বোরিং হবে না। তবে কি বলো তো বুনু, একটা ভিডিও দিতেই না আমি হিমশিম খেয়ে যাচ্ছি, আর দু তিনটে ভিডিও কি করে দেবো বলো তো? তুমি একটা ভিডিওই দেখো, ঠিক আছে বুনু? তো যাই হোক, এভাবে আমার পাশে থেকো, এভাবেই কিন্তু আমাকে ভালোবেসে যেও। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে সেহেতু ভাবলাম তাহলে চলো রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে নেওয়া যাক। আর আজকে যেহেতু শনিবার, রান্নাঘরটাকে আমাকে তো এমনি মোছামুছি করতেই হবে, সেই জন্য সোজা আবার রান্নাঘরে চলে এলাম। বাইরে কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে, বেশি জোরে হচ্ছে না গো, টিপটিপ করেই বৃষ্টি হচ্ছে। তবে আজকে সকাল থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল। তবে আজকে রথের দিন, সত্যি কথা মানুষের কিন্তু রথ দেখাটা একদম মানে ইয়ে নষ্ট হয়ে গেল। এরকম যদি বৃষ্টি হয় তাহলে রথের মেলা হয় বলো তো? যেতে ইচ্ছা করে এরকম কাদায়? আর মাঠে তো একদম কাদা কাদা হয়ে যাবে, কারোরই কিন্তু যেতে ইচ্ছা করবে না। তবে জানি না বিকালের দিকে কী হবে, যাই হোক না কেন সকালে এই যে বৃষ্টি হচ্ছে সেই কাদাটা তো থেকেই যাবে বলো। মালতী ভিলেজ লাইফ থেকে দিদিভাই কমেন্ট করেছো, তুমি বলেছো খুব ভালো লাগলো বোন, খুব সুন্দর একটি ভিডিও, তোমার ঘরটা খুব সুন্দর সাজানো গোছানো বোন। Thank you দিদিভাই, অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো আর এভাবেই কিন্তু আমাকে সাপোর্ট করো।
আর এই দেখো আমি গ্যাসটাকে কিন্তু সুন্দর করে মুছে নিলাম। আর এইভাবে কসবাইট দিয়ে গ্যাসটা ডলে ডলে সুন্দর করে পরিষ্কার করলে না এত সুন্দর লাগে, তোমাদেরকে কি বলবো, মনে হয় না একদম ঝকঝক করছে, একদম নতুনের মতন লাগছে। আর একটুখানি নোংরা থাকলে কিন্তু আমার একটু ভালো লাগে না। গ্যাসটাকে কিন্তু আমি একদম সুন্দর করে পরিষ্কার করে মুছে নিই। আর রান্নাঘরে দেখবে গ্যাসটা যদি পরিষ্কার করে সুন্দর করা থাকে না, তাহলে রান্নাঘরটা এমনিতেই খুব সুন্দর লাগে। আর এবারে এই টেবিলটাকেও ভালো করে পরিষ্কার করে নিলাম। আর টেবিলের ওপরের যে কৌটোগুলো থাকে সেগুলো আর আজকে পরিষ্কার করলাম না, সেগুলো দেখলাম ভালোই পরিষ্কার রয়েছে। এমনিতেও তো আমি অনেক লেট করে ঘুম থেকে উঠেছি, সেহেতু এগুলো করতে গেলে আজকে অনেক লেট হয়ে যাবে গো। ঘুম থেকে সত্যি কথা লেট করে উঠলে না সংসারে কাজকর্ম করতে আমার ভীষণ কষ্ট হয়, মানে খুব তাড়াতাড়ি করে করতে হয় তো সেই জন্য। তো তোমরা জানো তো একার সংসারে এই সংসারের সমস্ত কাজগুলো করে নিতে না আমার ভীষণই কষ্ট হয়। তবে কিছু করার নেই, করতে তো হবেই, সংসারটা যেহেতু আমার, কী করে দেবে বলো তো। তবে একটা কেউ যদি একটু হেল্প করার থাকতো তাহলে আমার এতটা কষ্ট হতো না। আর এই দেখো তাড়াহুড়া করে স্নান করে আজকে কিন্তু অনেকটা লেট হয়ে গেছে ভাত চাপিয়ে দিতে, সেজন্য তাড়াতাড়ি করে ভাতটাও বসিয়ে দিলাম। আর দেখো মাথাটাও কিন্তু এখনও আঁচড়ায়নি, কিচ্ছু করিনি। তারপরে এই যে ভাত চাপিয়ে দিয়ে তারপরে একটু বসলাম ফ্যানের নিচে, আর চুলগুলো একটু শুকিয়ে নিতে হবে, যেহেতু বৃষ্টির আবহাওয়া সেহেতু কিন্তু বাইরে তো রোদ নেই যে রোদে গিয়ে দাঁড়িয়ে আমার চুলগুলো শুকিয়ে নেব, সেই জন্য ফ্যান চালিয়ে এই যে ফ্যানের নিচে একটু একটু বসলাম। আর সকালে একটু ছাতু গুলিয়ে নিয়েছিলাম, যেহেতু দেখলাম আজকে একটু মানে খেতে দেরি হবে, ভাত যেহেতু লেট হয়ে গেছে সেহেতু সবাই মিলে একটু ছাতু খেয়েই নেওয়া যাক। বরমশাইকেও দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। আর মাকে তো সকালবেলায় দিয়ে দিয়েছিলাম, মাও খেয়ে নিয়েছে। আর সোনামা তো এখনও ঘুম থেকে ওঠেনি, ও উঠলে দেখি ওকে আবার কি খাওয়ানো যায়। আর ভাতটা হয়ে গেলে তো একটু লেট করে ভাতই খাইয়ে দেবো একবারে, তাহলে আর কিছু খাওয়াতে হবে না। আমরা মেয়েরা কিন্তু সবসময় চাই আমাদের সংসারটাকে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে করতে। আমরা কিন্তু সংসারটাকে গোছাতেই চাই, আমরা কখনো কিন্তু অগোছালো করতে চাই না। আর এই যে গুছিয়ে গাছিয়ে সংসার করতে কিন্তু অনেকটা কষ্ট হয়ে যায়, তো সেহেতু এই যে কষ্টটা আমাদের সহ্য করতেই হয়। আর এই যে সংসারটাকে গুছিয়ে রাখার চেষ্টাও কিন্তু সবসময় করে যেতেই হয়। আমি তো সবসময় মন প্রাণ দিয়ে চেষ্টা করি আমার এই সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখার জন্য, আর সেটা তো আমি করি বলেই তোমাদের এত ভালো লাগে আমাদের সংসারটা। তো সত্যি কথা বলতে আমার না কখনোই অশান্তি এই সমস্ত ভালো লাগে না, ঝগড়াঝাটি। আমার ভালো লাগে সবসময় একটা সুন্দর একটা সংসার। তো সেই জন্যই কিন্তু আমি দেখো আমার সংসারটাকে মন দিয়ে করি, কখনোই কিন্তু আমার অন্য কোনো আশা বা মানে স্বপ্ন নেই, বেশি কোনো স্বপ্ন নেই জানো তো, শুধু একটাই স্বপ্ন, এই সংসারটাকে সুন্দর করে গুছিয়ে নেওয়া।
আর এই যে এখন আমি বসেছি, মাম্মামের এই জামাটায় না একটু সেলাই খুলে গেছে, সেটা একটু সেলাই করে দিচ্ছি। আর এদিকে মাম্মামকে দিয়েছিলাম কিছু ড্রাই ফ্রুট, সেগুলো মাম্মাম খেয়ে নিল, খেয়ে আবার দেখো ঘরে চলে গেল। আর ঘরের থেকে এই যে একটা কাঁথা বের করে নিয়ে এসে আর সেটা দেখো মুড়ি দিয়ে আবার দোকানে চলে গেল। ও এইরকমই করতে থাকে জানো তো। আর এই ছোটো ছোটো দুষ্টুমিগুলো আমরা খুব এনজয় করি। আবার মাঝে মাঝে কিন্তু ভীষণ রাগও হয়ে যায় জানো, মাম্মা এত দুষ্টুমি করে যে মাঝে মাঝে সত্যি কথা বলতে ভীষণ রাগ হয়ে যায়। আবার মাঝে মাঝে কিন্তু ভালোও লাগে যে ও এখন দুষ্টুমি করবে না কবে করবে, আর এরপরে তো আর দুষ্টুমি করবে না, তখন কিন্তু এর এই দুষ্টুমিগুলোই কিন্তু আমরা মিস করব, তাই না বলো? আর তারপরে দেখো আমি এখন সবজি কেটে নিচ্ছি। আর এই বৃষ্টি বর্ষার মধ্যে কী বা কাজ করব বলো তো, কোনো কাজ করতে ভালো লাগে না। তবে বৃষ্টিটা কিন্তু এখন কমে গেছে, তবে রোদ ওঠেনি, রোদ হয়তো উঠবে না, তবে বৃষ্টিটা কমে গেছে, এখন মেঘলা হয়ে রয়েছে। দেখা যাক আবার কখন ঝমঝম করে চলে আসে। ফ্রিজ থেকে না অনেক রকমের সবজি বের করে নিয়েছি, সেটাই কিন্তু টুকটুক করে কেটে নিচ্ছি। ভাবছি সমস্ত সবজি দিয়ে একটা নিরামিষ রান্না করব। অনেক দিন কিন্তু এই নিরামিষটা খাওয়া হয়নি, যেহেতু ডাঁটাও রয়েছে, আর ডাঁটা দিয়ে অনেক সবজি দিয়ে একটা নিরামিষ রান্না করলে কিন্তু দারুণ লাগে। আর সবজি খাওয়া তো এমনিতেই শরীরের পক্ষে অনেক ভালো, আর এইভাবে যদি সবজি রান্না করা যায় না তাহলে অনেক সবজি কিন্তু খেয়েও নেওয়া যায়। অনেকটা রান্না করলেও কিন্তু সেটা খেয়েও নেওয়া যায়, শুধু ভাতের সাথে নয়, আমার কিন্তু এই সবজিটা এমনি শুধু শুধু খেতেও ভীষণ ভালো লাগে। সেই জন্য ভাবলাম চলো আজকে যেহেতু অনেক সবজিও রয়েছে ফ্রিজে, সেহেতু সমস্ত কিছু বের করে ফেলি, তারপরে সেটা দিয়ে একটা নিরামিষ রান্না করে নেওয়া যাক। তবে কি বলো তো, কাটতে কাটতে এত সবজি কেটে ফেলেছি, পুরো এক গামলা সবজি আমি কেটেই ফেলেছি। তবে আমরা কিন্তু দুজনে এত সবজি খেতে পারবো না, আর মা তো অতটা খায়ও না, মা অল্প একটু খেলেই হয়ে যাবে, খাবে কি না তারও ঠিক নেই। যেহেতু আমি ডাল রান্না করছি সেহেতু মা হয়তো ডাল দিয়েই খেয়ে নেবে, এটা হয়তো খাবেই না। তবে পড়ে রইলাম আমরা দুইজন, আমরা দুইজন এত সবজি খেতে পারবো? তবে তাও কিন্তু খেয়েই নেব। আমরা কিন্তু প্রচুর পরিমাণে সবজি খেতে ভালোবাসি, আর বিশেষ করে আমার হাজব্যান্ড সবজি খেতে ভীষণ ভালোবাসে। তবে বিয়ের আগে কিন্তু আমি এত তরকারি সবজি কোনোদিনও খাইনি, অল্প একটু তরকারি দিয়েই কিন্তু আমার ভাত খাওয়া হয়ে যেত। তবে বিয়ের পরে এই যে হাজব্যান্ডকে দেখে দেখে আমি কিন্তু অনেক সবজি খাওয়া শিখে গেছি, আর এটা কিন্তু শরীরের পক্ষে অনেক ভালো। তো যাই হোক, বিয়ের পরে কিন্তু আমি অনেক ভালো গুণগুলো শিখেছি, যেগুলো বিয়ের পরে আমি কিন্তু একটুও করতাম না। তো এ তারপরে দেখলে আমি কিন্তু কুদলি কেটে নিয়েছি, কুদলি ভাজা করব। আর বিয়ের আগে এটা তো আমি কোনোদিন খাইনি এই যে কুদলি, তবে এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ওর মধ্যে আমি একটু আলু দিয়ে দিয়েছি, যেহেতু মাম্মাম রয়েছে, মাম্মাম তো খাবে, তো ও তো কুদলিটা খাবে না, সেই জন্য মাম্মামের জন্য একটু আলু দিয়ে দিলাম। আলু দিয়ে আর কুদলি দিয়ে ভাজা করব, ওর থেকে আলুগুলো ছাড়িয়ে মাম্মামকে খাইয়ে দেবো।
আর এই যে তোমাদের বললাম যে ডাল করব, ডালটাও কিন্তু আমি ইন্ডাকশানে বসিয়ে দিয়েছিলাম, ডালটা জাল হয়ে গেছে, এখন এই যে সম্বারা দিয়ে দিলাম। আর ওইদিকে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, ওখানে কিন্তু আমি কুদলিটা ভাজা করে নেব। এইভাবে কিন্তু দুদিকে দু মানে একসঙ্গে রান্না করলে আমার রান্না রান্নাটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। যদি এইভাবে রান্না না করতাম না, তাহলে না আমার রান্না করতে যে কতটা লেট হতে হতো আর খেতে খেতে যে কতটা দেরি হয়ে যেত তার ঠিক নেই। এই যে সবজিগুলো তো একা একা কাটতে হয়, সেই জন্য কিন্তু বেশি দেরি হয়ে যায়। যাদের সবজি কেটে দেওয়ার লোক থাকে তাদের তো ফট করে রান্না হয়ে যায়। তবে আমি আগে সবজি কেটে গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু রান্না বসাই। রান্না করতে করতে আমি সবজি কাটি না, কেন কি আমি দুই দিকে বসাই তো, যেহেতু আমার চটপট করে রান্না হয়ে যায় সেহেতু আগে রান্নাটা করে সরি আগে সবজিটা কেটে তারপরে আমি রান্নাটা বসিয়ে দিই। হিসাব করে সমস্ত কিছু করা, এটা কিন্তু আমি বিয়ের পরেই শিখেছি। এই যেমন ধরো হিসাব করে কাজ করা, হিসাব করে সমস্ত কিছু খরচা করা, হিসাব করে সংসার চালানো, এগুলো কিন্তু বিয়ের আগে আমি কিছুই জানতাম না। বিয়ের পরেই কিন্তু এগুলো আমি শিখেছি। তবে হয়তো বিয়ের আগে থেকেই এই গুণগুলো আমার ভেতরে ছিল বলেই বিয়ের পরে কিন্তু তাড়াতাড়ি করে আমি সমস্ত কিছুটা ধরতে পেরেছি। তবে বিয়ের আগে কিন্তু এগুলো আমাকে কিছুই করতে হয়নি, সমস্তটা কিন্তু মায়ের আর বাবারই দায়িত্ব ছিল। আমরা ওদিকে কিন্তু যাইনি, শুধু পড়াশোনা করেছি, খেয়েছি আর ঘুরে বেরিয়েছি। তো যাই হোক, সেগুলো কিন্তু এখন আমার সমস্তটাই একাই করতে হয়, যেহেতু আমি সংসারে একা, আমাদের মাথার উপরে কেউ নেই। হাজব্যান্ড আছে, তবে কি বলতো, হাজব্যান্ড তো ওর কাজ নিয়ে ব্যস্ত থাকে, সংসারে ওর দায়িত্বটা একটু কমই থাকে। আমি কিন্তু সমস্ত দিকটা সামলাই, ও আমাকে সমস্ত কিছু করে দেয়, এনে দেয়, তবে বাড়ির যে সমস্ত কিছু সেইগুলো কিন্তু সমস্ত হেডেকটা আমার মাথার মধ্যেই থাকে। আর এগুলো কিন্তু আমি খুব ভালোভাবেই পালন করছি, আর আমার সেটা কিন্তু ভালোও লাগছে জানো। তবে মাথার উপর কেউ থাকলে না অনেক ভালো হতো জানো, সাহস পেতাম। মানে আমাকে একটু শিখিয়ে দেওয়ার মতন কেউ যদি থাকতো তাহলে সেটা কিন্তু খুব ভালো হতো। আর এই দেখো নিরামিষটা কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম, আর এইদিকে বসিয়েছি, আর এইরকম হয়েছে। তবে এখনও কিন্তু হয়নি, আর একটু জাল হবে, আর একটু কিন্তু এগুলো গলবে। তবে আর একটু জল হলে মনে হচ্ছে ভালো হতো জানো, জলটা একটু কম হয়ে গেছে। তবে একটু আমি আঁচটা কমিয়ে দিয়ে, গ্যাসটা কমিয়ে দিয়ে এরকম ঢাকা চাপা দিয়ে রাখবো, তাহলে কিন্তু গলে যাবে আমার মনে হচ্ছে। এরপরেই কিন্তু দুপুরে খাওয়া দাওয়া সেরে তারপর একটু রেস্ট নিয়ে সন্ধ্যার দিকে কিন্তু আমরা রথের মেলায় চলে এসেছি। আর বৃষ্টির জন্য জানো তো একটু ভিড় হয়নি, অনেক হালকা কিন্তু মেলাটা রয়েছে। আগের বার না অনেক ভিড় হয়েছিল, আমরা এসেছিলাম, বাপরে বাপ ঢুকতেই পারছিলাম না। তো চলো এখন আমরা মেলা দেখতে থাকি, আর ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের সবাইকে টাটা।